একটানা প্রাকৃতিক দুর্যোগের কারণে আবারও বন্যা পরিস্থিতি নদিয়ার বেশ কিছু জায়গায়। বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়ার কারণে হু হু করে জল বেড়েছে ভাগীরথী নদীতে, বেড়েছে জলস্তর এবং জলস্রোত। কি করবেন, কোথায় যাবেন, এই নিয়ে দুশ্চিন্তায় তীরবর্তী এলাকার বসবাসকারীরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মাথায় একই চিন্তা।
ভীষণ চিন্তার মধ্যে রয়েছি। আমরা খবরের কাগজে জানতে পারছি যে ডিভিসি থেকে জল ছাড়া হচ্ছে এবং এই জল ছাড়ার ফলে এই জলস্তর ক্রমশ বাড়তে শুরু করেছে। এমনিই নদী নালা খালবিল সমস্ত কিছু পূর্ণ হয়ে গিয়েছে। আমরা স্কুল এই ভাগীরথী তীরবর্তী হওয়ার কারণে এত বেশি চিন্তায় রয়েছি এবং সেই সঙ্গে ভাঙন, যে কারণে আমাদের একটা আবেদন থাকবে সরকারের কাছে যে এই জল ছাড়াটা যদি ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং হচ্ছে পার বাধাইয়ের কাজগুলো যদি ঠিকঠাকভাবে করা যায়, তাহলে আমরা ছাত্রছাত্রী নিয়ে অন্তত নিশ্চিন্তে স্কুল করতে পারি।
গত কয়েকদিনের অতি ভারী বৃষ্টিতে রাজ্যের একাধিক জেলা প্লাবিত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত জেলাগুলিতে পরিদর্শন করেছেন। ইতিমধ্যেই নদিয়ার বেশ কিছু জায়গায় একই পরিস্থিতি। গতকাল রাত থেকে আবারও ভাগীরথী নদীতে জলস্তর বাড়ে হু হু করে। দুশ্চিন্তায় রয়েছে নদিয়ার শান্তিপুর 16 নম্বর ওয়ার্ডের ভাগীরথী নদীর তীরবর্তী এলাকার বসবাসকারীরা। স্টিমার ঘাট, গভারচর সহ তীরবর্তী এলাকায় রয়েছে অসংখ্য পরিবারের বসবাস। প্রত্যেকেই কুটির শিল্পের সাথে যুক্ত। কেউ শাড়ি তৈরি করেন, কেউ শাড়িতে মার দেন। বাড়ির গৃহবধূরা মাছ ধরার জাল তৈরি করেন। তাদের কথায়, যেভাবে জলস্তর বাড়ছে তাতে যখন তখন বন্যা পরিস্থিতি হওয়ার জোগাড়। বাড়ির ছোট ছোট শিশু সহ গবাদি পশুদের নিয়ে কোথায় গিয়ে বসবাস করবেন বুঝে উঠতে পারছেন না।
চিন্তায় রয়েছে।
এ দুদিনের মধ্যে এমন জল বাড়লো, আমরা তো বাড়ি ঘর নিয়েই তো চিন্তা, কি করে থাকবো, এই তো পরিস্থিতি।
মানে বন্যার পরিস্থিতি হলে কি বাড়িঘর ডুবে যেতে পারে?
হ্যাঁ, বন্যার পরিস্থিতি, বাড়িঘর ডুবে যাবে, যেতে পারে না যাবেই। যা পরিস্থিতি, যে দুদিন যা বেড়েছে, এরকম যদি আর দুদিন বাড়ে তাহলে আমাদের ফ্ল্যাট হয়ে বাড়ি ঠাড়ি ডুবে যাবে।
এখন কি চাইছেন?
এখন যাতে যদি না হয়, ওই ইয়ের থেকে বাঁধের থেকে ডিজিপির থেকে যদি জল ফল না ছাড়ে, তবে অজয় থেকে জল না ছাড়ে তবেই আমরা বাঁচবো, তাছাড়া বাঁচার উপায় নেই।
ঠিক তেমনই স্টিমারঘাট সংলগ্ন চরজিজিরা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুদ্রপ্রসাদ রায়ের চোখে মুখে একই আতঙ্কের ছাপ। তিনি জানাচ্ছেন, বিদ্যালয়ের সামনে রয়েছে রাস্তা, রাস্তার ওপারে রয়েছে নদী। গত একদিনে যেভাবে নদীর জল বেড়েছে তা খুবই চিন্তার বিষয়, কারণ আবার যদি জল বাড়ে তাহলে সরকারি স্কুলটি নদী বক্ষে তলিয়ে যেতে পারে। আর এই পরিস্থিতিতে যদি তৈরি হয় তাহলে বন্ধ হয়ে যাবে স্কুলের পঠন পাঠন। বেশিরভাগ শিশুদের অভিভাবকরাও একই দুশ্চিন্তায় রয়েছেন। এর আগেও একাধিক প্রাকৃতিক দুর্যোগের কারণে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছিল এই সমস্ত এলাকাগুলিতে। সরকারের কাছে বিনীত আবেদন করেছেন, যদি আবারও বন্যার পরিস্থিতি হয় তাহলে তাদের যাতে সুব্যবস্থা করা না হয়, তাহলে আগের মতন ভিটেমাটি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হবে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.